বৃষ্টিতে ভিজে আজও রয়েছে আঁকা আঁকিতে। আমরা এখানে যে লেখাটি দেখতে পাচ্ছি, এই লেখাটির দিকে আসলে প্রথম আমার একদম যে আসলে যে লেখাটি লেখছে এখন কই পালাবে, হ্যাঁ, তো মূল বিষয়টা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আপু কিন্তু একেবারে বৃষ্টিতে ভিজে কাজ করছে। এই পাশে আরেকজন আপু রয়েছে, দেখতে পাচ্ছেন এই পাশে আরেকজন আপু রয়েছে, তারা কিন্তু এখন কাজ করছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কেমন আছেন?
এই তো ভালো, আমরা হচ্ছে এই কাজগুলো করতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে।
এখন কই পালাবে মানে কি?
এখন কই পালাবি বলতে এই যে যারা ডাকাতি করছে, যারা আমাদের উপর হামলা করছে, মাইনরিটিজের ওপর, সবার ওপর, জনগণের উপর হামলা করার ট্রাই করছে, তাদেরকে আর আসলে তারা পালাতে পারবে না। তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের দেশের এই সকলে লড়তেছে। এই সকলকেই বলতে গেলে ব্যাটম্যান হিসেবে আমরা ধরে নিচ্ছি, কারণ ব্যাটম্যান যেরকম গোথাম সিটিকে সেভ করছে, সেরকম আমাদের এই জনগণ এই ঢাকা সিটিকে সেভ করার ট্রাই করছে।
কিসে লেখাপড়া করছেন?
আমি হলো কলেজ ফার্স্ট ইয়ারে পড়ি।
আপনি হঠাৎ করে আপনার মাথায় এইটা কেন আসলো যে এখন কই পালাবে, মানে এইটার কারণটা কি? আপনি এই ছোট্ট মানুষ এত এই লেখাটি লেখলেন, মানে বুঝলাম না বিষয়টি, একটু ক্লিয়ার করবেন। এখন কই পালাবে?
এটা না এখন না বললে হয় না, আমি আর কিভাবে এক্সপ্লেইন করব? এখন কই পালাবি বলতে যারা হামলা করছে, ডাকাতি করার ট্রাই করতেছে এই মানুষদের ওপর, সবার ওপর, তারা আসলে পালাতে পারবে না। এই জনগণের কাছে তারা হেরে যাবে। যারা তাদেরকে মানে হামলা করতেছে তাদের আমি এক্সপ্লেইন করতে পারতেছি না।
আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে এটা কি বলে, আর একটা লাঠি স্পষ্ট দেখতে পাচ্ছি, এটা কি বলে?
হ্যাঁ, লাঠি।
না, আমরা কিন্তু হাতে দেখতে পাচ্ছি লাঠি, কিন্তু এখন যেই আর্ট করা হয়েছে এটা কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটম্যান।
ব্যাটম্যান, মানে সে হচ্ছে গিয়া সামনে দাঁড়াবে, এখন কই পালাবি সামনে আছি, মানে এইটাই বুঝাইতে চেয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই বুঝাচ্ছে।
নাম কি?
নাম তাসফিয়া মারোয়ারি।
খুব সুন্দর, ভালো এঁকেছেন, ভালো থাকবেন।
এটা আসলে অরিন আঁকছে, আমি জাস্ট এইগুলা কালার করেছি, ও অরিন এটা আঁকছে।
এই যে এদিকে তাকান, দেখেন অবস্থা, একটু অবস্থা দেখেন, একেবারে রঙে কালি মালি অবস্থায় কি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে গিয়া লাল আর্ট করেছেন ঢাকা, মানে আর এখানে কি কি লেখার বাকি আছে?
এখানে আর কিছু লেখার বাকি নেই, খালি চাঁদটা হাইলাইট করব আর সিটিটা একটু গ্রে করব, আর কিছু করব না।
আচ্ছা, একজন আপু, হ্যাঁ, আরেকজন আপু কিন্তু এখানে প্রথম লেখছে। তো আপু কি লেখছেন, মানে কি লেখছেন?
আমি লিখতেছি, "And if it kills me to die, I'll be ready to die."
হ্যাঁ,
এটার মানে হলো যে আমাকে যদি মরতেই হয়, আমি মরার জন্য প্রস্তুত থাকবো।
আমাকে যদি মারতে হয় বা আমার যদি মরতে হয়, মরার জন্য আমি প্রস্তুত আছি।
হ্যাঁ,
মানে এটা লেখার কারণটা কি, হঠাৎ করে এটা কেন মাথায় আসলো?
অ্যাকচুয়ালি এটা একটা কোট, এন্ড এখানে যে আপনি ছবিটা দেখতে পারতেছেন, এই ছবিটা তো সেদিন তোলা হয়েছিল, তাই না? শহীদ মিনারে। শহীদ মিনারের সেই ছবিটা থেকে ইন্সপিরেশন নিয়ে আমরা আঁকতেছি, অ্যাজ অনেকেই করছে, আমরাও করতেছি। অ্যান্ড আমার কাছে মনে হচ্ছে যে এই কোটটা এই ছবিটার সাথে খুব ভালো মতোই যাচ্ছে, কারণ ওরা একটা রেভলিউশন করে আসতে পারছে এই পর্যন্ত, and this quote really resonates with the whole picture and the photo.
এই যে বৃষ্টিতে ভিজে কাজ করছেন বা কাজ চলমান রয়েছে, তো আসলে এটার অভিজ্ঞতা একটু বলেন।
হ্যাঁ।
বৃষ্টিতে চাইলে তো আপনারা বৃষ্টির পরেও কাজ করতে পারেন,
হ্যাঁ, বাট অ্যাকচুয়ালি জিনিসটা আমাদের কাছে না মনে হচ্ছে না যে গায়ের মধ্যে বৃষ্টি লাগতেছে। এটা করে আমার এতই আনন্দ আসতেছে যে আমার কাছে অ্যাকচুয়ালি বৃষ্টি ম্যাটার করতেছে না এখন।
মানে দেশের জন্য কাজ করছেন, ভালো লাগছে।
হ্যাঁ, সেটাই, আসলে দেশের জন্য কাজ করতেছে, বৃষ্টি ঝড় তুফান কোনো কিছু অ্যাকচুয়ালি ম্যাটার করতেছে না। আমাদের ভাইরা যদি রক্ত দিতে পারে, আমরা কি বৃষ্টির মধ্যে ভিজে ওদের জন্য একটু ট্রিবিউট করতে পারবো না?
অবশ্যই অবশ্যই।
এইটাই তো আমার, এটাই করতেছে, আমার পক্ষে এটাই পসিবল, আমি এটাই করতেছি, বৃষ্টিতে ভিজে হোক রোদে পুড়ে হোক।
নাম কি?
আমার নাম হচ্ছে সারাফনার ইসলাম।